নমস্কার। যাদের ধনু রাশি অথবা লগ্ন, তাদের ভাগ্যপতি ভাগ্যস্থানে এক বছর পরে প্রবেশ করতে চলেছে। ভাগ্যপতি তার রাজধানীতে প্রবেশ করার ফলে আপনারা বেশ কয়েকটা জায়গায় নিম্নমানের ফল লাভ করতে চলেছেন, আবার বেশ কয়েকটা জায়গায় যথেষ্ট ভালো ফল লাভ করবেন। কোন কোন দিকে কোন কোন বিষয় অবশ্যই আজকে প্রোগ্রামে আলোকপাত করে দেব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। ধনু আপনার যেটাই হোক, রাশি হতে পারে অথবা লগ্ন হতে পারে। তাহলে ধনু সাপেক্ষে নবম ভাব কোনটা? সিংহ, এই ভাবটা। এর অধিপতিকে রবি। তা সে কবে প্রবেশ করছে? ষোলো তারিখে, ষোলোই আগস্ট। কতদিন থাকবে? পনেরোই সেপ্টেম্বর। তাহলে এই পুরো ভাদ্র মাস, বাংলা মতে পুরো ভাদ্র মাস জুড়ে, কারণ এই ঘরটা ভাদ্র মাস হয়, ভাদ্র মাস জুড়ে কি ফল লাভ করবেন সেটা বলবো। এবং আজকে যেহেতু রবিকে কেন্দ্র করে, ভাগ্যপতি কেন্দ্র করে আলোকপাতটি থাকবে। আর বারবার যেটা বলি, আবারও বলছি, বারংবার বলছি, আমি যে সমস্ত প্রোগ্রাম করি সম্পূর্ণ ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই বিচার্য। তাহলে সেই পরিপ্রেক্ষিতে প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, রবির সঙ্গে শুক্র বুধ যুক্ত থাকছে। রবির ঘর থেকে, এই নবম ভাব থেকে আপনাদের রাশি লগ্ন হচ্ছে পঞ্চম ঘর, যথেষ্ট ভালো ভাইব্রেশন। তাহলে রবির ঘরের ঘরে কার দৃষ্টি আছে? শনির দৃষ্টি ডাইরেক্ট আছে। এবার বুধ আপনাদের সপ্তমপতি, সে কোম বক্রি অবস্থা আছে, সে ক্রমাগত আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করে যাবে। এবার শুক্র পঁচিশ তারিখে আপনাদের কোথায়? দশমে কেতুর সঙ্গে যুক্ত হবে। আপনাদের রাশি লগ্ন অধিপতি বৃহস্পতি তার মূল ত্রিকোণ ভাব থেকে ষষ্ঠ ভাবে আছে।
কিন্তু বৃহস্পতি কুড়ি তারিখে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে এবং মঙ্গল ছাব্বিশ তারিখে আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করে যাবে। এদিকে চতুর্থে রাহু আছে, কিন্তু রাহু শনি নক্ষত্র নিয়ে রয়েছে। ধনপতি তৃতীয়পতি শনি বক্রী অবস্থায় আপনাদের অধিপতি নক্ষত্র নিয়ে আছে। এই পরিস্থিতিতে বলা যেতে পারে যে রবি শনির দৃষ্টি থাকার জন্য এবং অষ্টম জলতত্ত্বের ঘরে বুধটা প্রবেশ করে যাবে, সেখানে আপনার মধ্যে ভীষণ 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 পরিমাণে কি আবেগ, আবেগ বা ইমোশনাল, আবেগ বা ইমোশনাল তৈরি করবে এই একটা মাস ভীষণ পরিমাণে। তাহলে পরে কি হবে, যখনই আবেগ ইমোশনাল অতিরিক্ত তৈরি করে দেবে, সে সে আবেগ ইমোশনাল যে কোনো ভিত্তিতে যে কোনো ক্ষেত্রে নিয়ে হতে পারে। তাহলে কী হবে, আপনার মধ্যে ইগোইস্টিক প্রচণ্ড পরিমাণে কিন্তু তৈরি হয়ে যাবে, ইগোইস্টিক ইগো। এবং তা শুধু নয়, আপনাদের দ্বিতীয় পতি শনি, তার দ্বিতীয় রাহু রয়েছে, দ্বিতীয়ভাবে বুধের দৃষ্টি পড়বে, কেন বুধ এখানে ঢুকে যাবে ক্রমাগত অষ্টমভাবে, এবং অল এবং মঙ্গল ঢুকবে সপ্তমে, ডাইরেক্ট দৃষ্টি করবে ছাব্বিশ তারিখে, মঙ্গল ঢুকে আবার সে আবার দ্বিতীয়কে দৃষ্টি করবে। তো কথাবার্তার জায়গাটা কি বললাম, কথাবার্তা, কথাবার্তার জায়গাটায় ভীষণ পরিমাণে যত্নবান থাকতে হবে। তার মধ্যে বিশেষভাবে বলা যেতে পারে যে আপনার কথার কোনো রকম যুক্তিপূর্ণ বাক্য, এমনি ধনুরাশির লগ্নের মানুষরা খুব যুক্তিপূর্ণ, বাস্তববাদী এবং মার্জিত কথাবার্তা বলেন, কাউকে অসম্মান করতে চান না, জানি অসম্মান একদম করেন না, ভীষণ বুদ্ধিমান বুদ্ধিমান বুদ্ধিমতী হয়ে থাকেন, ভীষণ পরিমাণে সকলকে সম্মান করতে জানেন। কিন্তু অনেক সময় হয় না, পরিস্থিতির চাপে পড়ে, পরিস্থিতির সম্মুখীন হয়ে প্ল্যানেটারি পজিশনের পরিপ্রেক্ষিতে অনেক সময় অজান্তেই বাধ্য হয়ে পড়েন সেই কাজগুলো, যে কাজগুলো করা উচিত নয় সে কাজগুলো করে বসা। তারপরে কি হতে পারে, আপনার ডোমিনেট মনোভাব চলে আসবে, ডোমিনেটেড মনোভাব চলে আসবে এবং কাউকে হয়তো একটু ছোট করে কথা বলে ফেলা, হয়তো কাউকে ব্যক্তিগত আক্রমণ করে ফেলা, বিতর্কে জড়িয়ে পড়া, এই ধরনের টেন্ডেন্সি কিন্তু আসবে। তা সেইগুলো এবং ক্রোধ, জেদ, মঙ্গল যেই ছাব্বিশ তারিখে ঢুকে যাবে বায়ুতত্ত্বে ডাইরেক্ট দৃষ্টি করবে, দ্বিতীয় দৃষ্টি করবে, ক্রমাগত ক্রোধ জেদ কিন্তু চলে আসবে। আর রবির উপরে শনির দৃষ্টি, রবি শনিকে দৃষ্টি হতে হওয়ার কারণে কি হতে পারে, যে আপনার মধ্যে প্রচণ্ড অহমিকার, জ্ঞানের অহমিকা, রূপের অহমিকা বা অর্থের অহমিকা ক্রমাগত অন্তরস্থলে বৃদ্ধি ঘটবে। সেটা হয়তো কারো কারো ক্ষেত্রে বহিঃপ্রকাশ হবে, কারো কারো ক্ষেত্রে অন্তরের মধ্যেই থেকে যাবে, হাবভাবে বুঝিয়ে থাকবেন। তাহলে এইগুলোকে আপনাকে ভীষণ পরিমাণে নিয়ন্ত্রণ বা যত্নবান থাকতে হবে। আমার প্রোগ্রামটি করার উদ্দেশ্য হচ্ছে আপনাকে আগাম সতর্ক করা, আগাম সাবধান করা যে আপনি এই কাজগুলো করবেন না। এইগুলো যদি করে বসেন তাহলে নেগেটিভ বাতাবরণে আপনি যুক্ত হয়ে পড়বেন, যা কখনোই এক চলার পথে কাম্য নয়। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, এক্ষেত্রে বলবো hypertension, middle abdomen, lower abdomen, পেটে সংক্রান্ত জায়গায় ভীষণ সাবধান। লিভার জাতীয় বিষয়, লিভার, পাকস্থলী, কিডনি ভীষণ সাবধান। বুক বা হার্ট জাতীয় বিষয় ভীষণ সাবধান। এছাড়াও বলবো ত্বক জাতীয় বিষয়, নার্ভ জাতীয় বিষয় ভীষণ সাবধান থাকবেন। যদি মনে হয় অবশ্যই ডক্টর দেখিয়ে নেবেন। এর পরেরটা হচ্ছে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন। এই জায়গাটা বলতে পারি, ওই যে কথাগুলো আমি মন মানসিকতার ক্ষেত্রে বললাম, সেই কথাগুলোকে যদি আমি বিবাহিত জীবনের ক্ষেত্রে অ্যাপ্লাই করি বা সাংসারিক জীবনের ক্ষেত্রে অ্যাপ্লাই করি, আপনি বিবাহ করেছেন বা নাও করেছেন, সংসার জীবন করছেন তো, তো সেক্ষেত্রেই হোক না কেন, যেহেতু ফোর্থে অলরেডি রাহু রয়েছে, রাহু যে জায়গাটা বসে সেই জায়গাটাকে চঞ্চল বা অস্থির করে তোলে, সে আবার শনি নক্ষত্র নিয়ে আছে, তো সেখান থেকে বলতে পারি এই মুহূর্তে যে সাপোর্টিং করবে বৃহস্পতি, সে ভালো, তার সেই সেই পজিটিভিটির জায়গায় সে নেই। এবং রবি থেকে অষ্টমভাবে রাহু রয়েছে, রবি থেকে অষ্টমভাবে রাহু রয়েছে, রবি থেকে সপ্তমভাবে শনি রয়েছে, তাহলে সেই জায়গা বলতে পারি। এবং শুক্র যে বিবাহিত জীবনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করে, সে কেতুযুক্ত হয়ে যায় পঁচিশ তারিখ থেকে। তাহলে সংসার জীবনের ক্ষেত্রে আপনার ওই যে মন মানসিকতার ক্ষেত্রে যে বিষয়গুলো বললাম, সেইগুলো যাতে বৈবাহিক জীবনে না আসে বা সাংসারিক জীবনে না আসে, সেটা কিন্তু খেয়াল করুন। গেল। এবার এখানে যাদের কোর্ট কেস, কোর্ট মামলা মকদ্দমা চলছে, ডিভোর্সের মতন জায়গায় পৌঁছে গেছে, তাদের বলতে পারি বুধটা যতদিন না পর্যন্ত ডাইরেক্ট হচ্ছে, মানে পুরো আগস্ট মাসটা জুড়ে ডাইরেক্ট না হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু মীমাংসার জায়গায় আসবে না। তাহলে কবে থেকে আসবে? ডাইরেক্ট হবে, আবার গতি নেবে, তাহলে সেক্ষেত্রে সেপ্টেম্বরের আমি ফার্স্ট উইক থেকে আশা করব আপনার যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলী ঠিক থাকে তাহলে অবশ্যই আপনি মীমাংসার জায়গায় আসতে পারবেন। এবং শুক্র যখনই আঠেরো তারিখে আঠেরোই সেপ্টেম্বর যখন ঢুকে যাবে আপনাদের কোথায় একাদশভাবে শুক্র তার স্বক্ষেত্রে মূলত্রিকোণে, দেখবেন অনেকটা আপনি সুইটেবল ফল পাচ্ছেন। গেল। এবার সন্তান একটা বড় বিষয়, সে সন্তান আপনার আছে, আবার অনেকে সন্তান নেই, সন্তান নিতে চাইছেন, তাদের জন্য বলবো এই মাসটা কমপক্ষে ওয়েট করে যান, আগস্ট মাসটা সেপ্টেম্বর থেকে নেওয়ার চেষ্টা করুন। গেল। জায়গা জমি নিয়ে, প্রপার্টি নিয়ে, অর্থ নিয়ে মামলা মকদ্দমা, শরিকি গণ্ডগোল, তর্ক বিতর্ক চলছে, সেই জায়গাটা বলতে পারে একটু বেশি পরিমাণে বৃদ্ধি ঘটতে পারে, সেই বিষয়ে অস্থিরতা তৈরি করতে পারে আপনার অন্তঃস্থলটায়। কবে? এই আগস্ট মাসটা জুড়ে, সেপ্টেম্বর থেকে সেই জায়গাটা আস্তে আস্তে ঠিক হওয়ার দিকে কিছুটা ব্যালেন্সের জায়গা আসবে, পুরো আসবে না। পুরো আসতে গেলে আপনাকে নভেম্বর বা ডিসেম্বরের পর ওয়েট করতে হবে। গেল। এরপরে এখানে তীর্থ ভ্রমণ আছে, তীর্থ ভ্রমণ কিন্তু রয়েছে। আর হঠাৎ অজান্তে বা ইমোশনাল বসে আবেগপূর্ণ হয়ে গিয়ে বা একটু ডিজায়ারের পাল্লায় পড়ে আপনি এমন কোনো দ্রব্য কিনে বসলেন, সেটা ইএমআই করে হোক, ধার দেনা করে হোক, তাহলে কিনে তো বসলেন আপনি, কিন্তু তার চাপ কিন্তু আপনাকে বইতে হবে পরবর্তী সময়। হয়তো বাড়ি করার জন্য করলেন, বাড়িতে কোনো ইন্টার ডেকোরেশনের জন্য করলেন, বাড়িতে নিত্য প্রয়োজনীয় জিনিস আনলেন, আনবেন, এরকম যোগ রয়েছে এই মাসটিতে, নিয়ে আসলেন, বাড়িতে সুন্দর কোনো দামি দামি কোনো গেজেট নিয়ে আসলেন, তার ফলে কি হতে পারে, বাড়িটাকে সাজিয়ে তুললেন, সেক্ষেত্রে কিছু অর্থ ব্যয় এবং তার ফলে সেই মুহূর্তে হয়তো আনন্দিত, সেই মুহূর্তে হয়তো আপনি খুব সুখী মনে করতে পারেন বা আনন্দ বা একটা আবেগপূর্ণ হয়ে যেতে পারেন, কিন্তু পরবর্তীকালে তার ঋণ বা তার ধার দেনা শোধ করতে করতে আপনি ক্লান্ত হয়ে পড়বেন। তাই তাই বলবো আপনার ক্যাপিটাল বুঝে, অর্থ বুঝে তবে কিন্তু ক্রয় করুন। আর হঠাৎ প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। শ্বশুরবাড়ির যারা বিবাহিত জীবন করছেন, বিবাহিত জীবনযাপন করছে, তাদের হঠাৎ কোনো শ্বশুরবাড়ির থেকে পৈতৃক কিছু পেতে পারেন, সেটা অর্থ হতে পারে, জমি হতে পারে, বাড়ি হতে পারে, ফ্ল্যাট হতে পারে, যে কোনো কিছু আপনি পেতে পারেন, সম্ভাবনাও কিন্তু রয়েছে। এরপরে সন্তান যার অলরেডি সন্তান আছে তাদের ক্ষেত্রে বলি, যেহেতু পঞ্চম পতি বৃহস্পতি যুক্ত অবস্থা রয়েছে, সে পরবর্তীকালে পঞ্চম ভাবের থেকে তৃতীয় ভাবে প্রবেশ করবে এবং রবি থেকে কোথায় আছে, রবি থেকে দশমে বৃহস্পতির সঙ্গে যুক্ত অবস্থায় আছে এবং পরবর্তী একাদশে ঢুকবে। সন্তান ক্ষেত্রে উন্নতি আছে, সন্তান যদি পড়াশোনা করে বা চাকরির চেষ্টা করে সেক্ষেত্রে কিছুটা উন্নতি গ্রোথ পাবে। কিন্তু এটা মনে রাখুন যে সন্তান তো বায়ুতত্ত্বে মিথুনের ঘরে প্রবেশ করছে এবং মৃগশিরা নক্ষত্র নিয়ে প্রবেশ করবে, তো সেক্ষেত্রে কিন্তু সন্তান কোথায়, কার সাথে কিভাবে মিশছে এবং সন্তানের এই ঘরটা না শনির দৃষ্টি একটা আছে, রাহুর পূর্ণ দৃষ্টি একটা আছে, অর্থাৎ সন্তানের জীবনও কিন্তু পরিবর্তন ঘটিয়ে দেবে যে কোনো কারণ হেতু। আর একটা গেল, আর সঙ্গদোষে দুষ্ট হয়ে সঙ্গদোষে কোনো প্রকার এমন কোনো কিছুর মধ্যে পড়ে যাওয়া যার ফলে পিতা মাতার কিন্তু অত্যন্ত টেনশান, অত্যন্ত ডিপ্রেশন, অস্থিরতা কিন্তু বেড়ে যাবে। তাই তো বলবো সন্তান হরস্কোপটি আপনি অবশ্যই পারলে বিচার করান। এবার আমি বলি, আপনার সংসার জীবন নিয়ে আপনি অত্যন্ত পরিমাণ ডিপ্রেশন, অত্যন্ত দিশাহীন, অত্যন্ত সমস্যা, আপনার বিবাহ নিয়ে হতে পারে, ডিভোর্স নিয়ে হতে পারে, সন্তান নিয়ে হতে পারে, কেরিয়ার নিয়ে হতে পারে, সন্তানের পড়াশোনা নিয়ে হতে পারে, সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে হতে পারে, সন্তানের আইনি সমস্যা নিয়ে হতে পারে, সন্তানের এভরিথিং যে কোনো সমস্যা, আপনার ব্যক্তিগতভাবে যে কোনো সমস্যা, আপনার সাংসারিক জীবন, বৈবাহিক জীবন, বিবাহ হচ্ছে না, বিবাহিত জীবন, কর্মজীবন, অর্থনৈতিক জীবন, চাকরি জীবন, ব্যবসা জীবন, আটকে থাকা টাকা, হয়তো কোনো না কোনো সমস্যা আপনি অত্যন্ত ডিপ্রেশন, অত্যন্ত সমস্যা, শত্রু নিয়ে মারাত্মক সমস্যা, আপনি দিশাগ্রস্ত হয়ে পড়েছেন, কোনোভাবেই কুল কিনারা খুঁজে পাচ্ছেন না, তাহলে অবশ্যই যেহেতু এই প্রোগ্রামগুলো করি ইন জেনারেল, তাই ব্যক্তিগতভাবে যদি মনে করেন কনসালটেন্সি অবশ্যই নিতে পারেন। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করি ঠিক তেমন আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার কলকাতার শোভাবাজার চেম্বারে। এছাড়াও আমার নিজ বাড়ি চাঁদপাড়াতেও আমি চেম্বার করে থাকি। দুটো ক্ষেত্রেই অগ্রিম বুকিং অতি আবশ্যক। তার জন্য কী করতে হবে তার জন্য কী করতে হবে স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনাকে অবশ্যই সঠিক দিশা, সঠিক পথ আমি দেখাতে আপনাকে বাধ্য থাকব। এরপরে লাস্ট পয়েন্ট, আপনাদের কর্মজীবন বা অর্থনৈতিক জীবন। আমি যেহেতু ভাগ্যপতি ভাগ্যস্থান প্রবেশ করছে রবি, তা সক্ষেত্রে রাজধানীতে প্রবেশ করছে, চাকরি জীবনে যথেষ্ট ভালো একটা পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। মানে চাকরি হওয়ার সম্ভাবনা অত্যন্ত জোরালো তৈরি হচ্ছে এই সময়টা। চাকরির মধ্যে কি যে কোনো প্রশাসনিক চাকরি, প্রশাসনিক দপ্তর, যে কোনো প্রশাসনিক দপ্তর, উঁচু লেভেল, হাই লেভেল, খুব ভালো ফল প্রদান করবে।
যে কোনো ব্যাংকে, যে কোনো ডব্লিউবিসিএস, is, IPS এই রিলেটেড যে কোনো ফোর্সে, পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরি, যে কোনো উঁচু লেভেলের মানে এ যে এ বি সি গ্রেডের চাকরি অত্যন্ত শুভ। যদি আপনার হরস্কোপে অবশ্যই কর্মের জন্য, চাকরির জন্য এক দুই এক দুই ছয় দশ নয় ইলেভেনের কম্বিনেশান অত্যন্ত জড় থাকে, রবি অত্যন্ত পাওয়ারফুলি থাকে, রবি থেকে দশম বৃহস্পতি আছে, মঙ্গলও থাকবে। তো সেক্ষেত্রে আপনার স্কুল শিক্ষা রিলেটেড চাকরি অত্যন্ত ভালো হবে। সেই রিলেটেড বিষয়ের হাই লেভেলে উপদেষ্টা মণ্ডলীর কোনো চাকরি, হেলথ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য দপ্তর খুব ভালো ভালো ফল প্রদান করবে। ট্রান্সফার হওয়ার জন্য খুব উপযুক্ত সময়, ভালো ফল পাবেন আপনি, এগিয়ে যেতে পারবেন এবং আপনি দূরে কোথাও যেতে পারেন কর্মের জন্য, সেটাও কিন্তু শো করছে। এছাড়া বলবো, এখানে যদি একটা কথা বলবো, চাকরির স্থলটায় চাকরি স্থলটায় বা কর্মস্থলটায়, সে সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক, শত্রুতা বাড়বে, ঈর্ষান্বিত ব্যক্তিবর্গ বাড়বে। আপনার থেকে কম জুনিয়র কোনো কর্মচারী, জুনিয়র কোনো কলিগস, তারা ঈর্ষাপরায়ণ হতে পারে আপনার প্রতি, আপনার প্রতি বেশি পরিমাণে জেলাস ফিল করতে পারেন, প্রতিবাদী হয়ে উঠতে পারেন যে কোনো কারণ হেতু। তাই কোনো প্রকার কী হবে, পায়ে পা লাগিয়ে ঝগড়া করার টেন্ডেন্সি কিন্তু এই সময়টা আসতে পারে। তা সেদিকের প্রতি নজর রাখুন। আপনি এই সময় বিতর্কের মধ্যে পুরোপুরি জড়াবেন না, যতটা পারেন সরে আসুন জায়গার থেকে। অটোমেটিক সময় তার পরিপ্রেক্ষিতে ঠিক হয়ে যাবে, জায়গাটা ঠিক হয়ে যাবে, কিন্তু আর্গুমেন্টের জায়গায় আসবেন না। যদি এসেই পড়েন তাহলে তার মাসুল আপনাকে দিতে হবে বড় রকমের ক্ষতির সম্মুখীন হয়ে গেল। এবার সে মূল যে বিষয়টা ব্যবসা, সেক্ষেত্রে বলবো যারা এখানে পৌরোহিত্য, পুজো অর্চনা করছেন, জ্যোতিষতন্ত্র, ট্যারট, বাস্তু এইরকম সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো হবে। যারা এখানে শিশুদের কোনো দ্রব্য বিক্রি করছেন, শিশুদের কোনো বস্ত্র, শিশুদের কোনো খেলনা, ভ্যারাইটিস খুব ভালো। যারা ঠাকুরের কোনো, ঈশ্বর প্রদত্ত ঠাকুরের কোনো দ্রব্য বিক্রি করছেন, হ্যাঁ, যেমন কেউ থালা, বাটি, পিতল, কাঁসা, ঘন্টা, চন্দন, ধূপকাঠি, মানে যে সমস্ত পূজা দ্রব্য কাজে লাগে, দশমা ভাণ্ডার পূজা দ্রব্য কাজে লাগে, পূজা অর্চনাতে লাগে, ঠাকুরের মূর্তি বা ধাতব দ্রব্য বা ধাতুশিল্প বা হস্তশিল্প, কুটির শিল্প অত্যন্ত ভালো ফল প্রদান করবে। মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, ঔষধ রিলেটেড সেই বিষয়েও কিন্তু ভালো ফল। হ্যাঁ, ঔষধ রিলেটেড বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যারা আছেন, যেহেতু পঁচিশ তারিখের পর শুক্র কেতুযুক্ত হওয়ার ফলে আপনার যে সমস্ত দ্রব্য বা যে সমস্ত মেডিসিন আপনি সাপ্লাই করবেন বা অর্ডার নেবেন, তারা একটু বুঝে শুনে কিন্তু এই কাজটা করবেন। কখনো মহাজনের সাথে বা কাস্টমারের সাথে দুর্ব্যবহার করবেন না, যতটা সম্ভব একটু বুঝিয়ে শুনিয়ে কাজটা করুন। গেল। আর যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, যে কোনো বিষয়ে মাল কেনাবেচা করছেন, সেক্ষেত্রে বুধটা বকরি যতদিন থাকবে পুরো আগস্ট মাসটা জুড়ে কিছু কমিউনিকেশান হেরফের হেতু প্রবলেম হতে পারে। যারা চাকরির জন্য, বলতে ভুলে গেছিলাম, চাকরির জন্য ট্রান্সফারের জন্য, প্রমোশনের জন্য চেষ্টা করছিলেন, বারবার করে অ্যাপ্লিকেশন করেছেন, কিন্তু হওয়া কাজটা হচ্ছিল না, বারবার করে আটকে যাচ্ছিল বুধটার জন্য। বুধ বক্রি থেকে ডাইরেক্ট না হওয়া পর্যন্ত, ডাইরেক্ট হয়ে গতি না নেওয়া পর্যন্ত অতটা কিন্তু ফল আশা না করাটাই ভালো। গেল। এরপরে যারা এখানে যে কোনো কনসালটেন্সি বিভাগে চাকরি করছেন, যে কোনো কনসালটেন্সি বিভাগে ব্যবসা করছেন, কাজ করছেন, যে কোনো মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বললাম, যে কোনো মার্কেটিং সেক্টর, যে কোনো সেলস ডিপার্টমেন্ট, সেক্ষেত্রেও কিছুটা গ্রোথ আপনাকে পরের মাসে সেপ্টেম্বরের থেকে দেওয়া শুরু করতে চলেছে। গেল। কিন্তু একটা কথা বলি, মনের ভিতরে, মন যেহেতু ফোর্থে রাহু আছে শনি নক্ষত্র নিয়ে, মনের ভিতরে মনের জায়গায় অস্থিরতা, টেনশান, নিরাপত্তাহীনতা প্রচণ্ড পরিমাণে কিন্তু থাকবে, থাকবেই থাকবে। যতই ভালো দশা থাকুক, যতই সাপোর্টিংকারী গ্রহ থাকুক আপনার বেস হরস্কোপে, এইটা থেকে আপনি রেহাই পাবেন না। এই সময়টা, বর্তমান পরিস্থিতি, আপনার মধ্যে নিরাপত্তাহীনতা, ভয়, ভীতি অত্যন্ত পরিমাণে কিন্তু জাগ্রত হবে। গেল। এরপরে যারা রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, রাজনৈতিক পরিমণ্ডলে কর্ম করছেন, চাকরি করছেন, তারা একটু নিজেদের মাথা, নিজের রাগটাকে একটু কন্ট্রোল করুন, কথাবার্তাটাকে কন্ট্রোল করুন, না হলে সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। গেল। যারা এখানে লৌহ বিষয়ে, লৌহ প্লাস শৌখিনত্ব একই সঙ্গে মিশ্রণ করে কোনো কাজ করছেন, ব্যবসা করছেন, সেক্ষেত্রেও কিছুটা প্রবলেম ফেস করতে হবে। গেল। অর্থের জায়গাটায়, অর্থের যে গ্রোথ হচ্ছিল, হঠাৎ অর্থের গ্রোথটা কিন্তু থমকে যেতে পারে, থমকে যেতে পারে, বা আপনি অনেক ফোর্স করছেন অর্থ আনার জন্য, কিন্তু কোনো না কোনোভাবে অর্থ আসছে না, বরঞ্চ ব্যয় হয়ে যাচ্ছে। আপনার সঞ্চিত অর্থও কোনো কোনো হাত থেকে চলে যাচ্ছে, এরকম পরিস্থিতির শিকারও হতে পারে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই কিন্তু বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।